তোমার যে অ্যাটিটিউড আছে তাও মাটিতে মিশে যাবে আর তুমি বোকার পরিচয় পাবে যদি এই ভদ্রতাগুলি আজকেই না শেখো। আর এগুলি তোমাদেরকে কেউ বলবে না, শুধুমাত্র আমি ছাড়া। তাই আজকের ভিডিওটা দেখলে আশা করি লাভবানই হবে, তাই মিস করো না। নাম্বার এক, যদি তোমাকে কেউ তার ফোনে কোনো ফটো দেখায় তাহলে তুমি তার ফটোর পাশে এদিক ওদিক টানাটানি করবে না, মানে যেটা দেখতে দিয়েছে সেটা দেখেই তাকে ফেরত দাও। আর যদি টানাটানি করো এতে সামনের জন আনকমফোর্টেবল ফিল করতে পারে, কারণ তার আশেপাশে অন্য কোনো পার্সোনাল ফটো থাকতে পারে তাদের। তাই এই ভুলটি আজ থেকে যেন আর না হয়। নাম্বার দুই, কেউ হসপিটাল কিংবা মেডিকেল কিংবা ডাক্তারের কাছে গেছে আর তাকে তুমি ভদ্রতার খাতিরে একবার জিজ্ঞাসা করতে পারো যে শরীর খারাপ কিনা, কিন্তু সে যদি কিছু চাপার চেষ্টা করে তাহলে তাকে আর বেশি খোঁচানোর কোনো দরকার নেই, কারণ তার কোনো পার্সোনাল সমস্যা থাকতেই পারে আর সেটা তোমাকে বলতে চায় না। তাই এটাও আজ থেকে আর করবে না। নাম্বার তিন, কোথাও যদি তোমাকে না ডাকা হয় তাহলে সেখানে ভুলেও যাবে না, এবং যেখানে তোমাকে কেউ শুনছে না কিংবা তোমাকে কেউ কিছু জিজ্ঞাসা করছে না সেখানে উপজে কোনো কথা বলার দরকার নেই, এতে তোমার লেভেল উপরে তো উঠবেই।